আরবি মাসের, এবং আরবি বছর শেষে তারা অনুসূচিত হবে বিগত বছরের জন্য, সামনের বছরের জন্য তারা প্রতিজ্ঞাবদ্ধ হবে ভালো আমল। আর ইংরেজি বর্ষের প্রয়োজন মাফিক তারা গণনা করবে, হিসাব করবে যতটুকু দুনিয়া চালানোর জন্য প্রয়োজন। এখন দেখা যায় মুসলমানের বাচ্চারা এই থার্টি ফার্স্ট নাইট ইংরেজি বছর শেষ হলে একত্রিশে ডিসেম্বর রাত বারোটা এক মিনিটে জানুয়ারিকে স্বাগত জানানোর জন্য আতশবাজি, পটকাবাজি এরকম নানান উৎসব আয়োজন করে। এই উৎসব আয়োজন শরীয়ত কতটুকু সম্ভব সমর্থন করে এবং এই উৎসব আয়োজনের উদ্যোক্তা কারা? এই উৎসব আয়োজনের উদ্যোক্তা হলো খ্রিস্টানরা। খ্রিস্টানরা মনে করে নতুন বছরের আগমন, নতুন বছরের আগমন ভালো মন্দের সংবাদ নিয়ে আসে। এজন্য বিগত বছরের শেষে নতুন বছরের আগমনে একত্রিশে ডিসেম্বরের বারোটা এক মিনিটে যদি কোনো আনুষ্ঠানিকতার সাথে নতুন বছরকে বরণ করে, তাহলে তারা মনে করে তাদের সামনের বছর তাদের কোনো বিপদ, মুসিবত, দুর্ঘটনা কোনো কিছু হবে না, নাউজুবিল্লাহ। এই জন্য খ্রিস্টানরা এই নতুন বর্ষকে স্বাগত জানায়। কিন্তু মুমিন মুসলমানদের আকীদা বিশ্বাস হলো কোন বর্ষ ভালো মন্দ এর তাকদীরের ফায়সালাকারী হতে পারে না। ভালো মন্দ তাকদীরের ফায়সালা একমাত্র করেন কি? আল্লাহ তাআলা। এজন্য খ্রিস্টানদের বিশ্বাসের সাথে মুমিন মুসলমানদের বিশ্বাস মিলতে পারে না। এবং তারা তাদের এক মূর্তি জাসুস নামে মনে করে, এই জাসুস মূর্তি, জাসুস দেবতা এই নতুন বর্ষের আগমনের সাথে সুসংবাদ নিয়ে আসে, নাউজুবিল্লাহ। তাহলে এটা একটা শিরকি কাজ। খ্রিস্টানদের এই শিরকি আকীদা এর সাথে সম্পৃক্ত হয়ে মুসলমানরা এই কার্যক্রমের সাথে সম্পৃক্ত হতে পারে না। মুসলমানরা মনে করে সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়, ভালো মন্দ সব কিছু আল্লাহ তাআলা করে। এখন মুসলমানের সন্তানরা বুঝে না বুঝে এই সংস্কৃতির সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছে। এটা কিয়ামতের আলামত এবং এটা রাসূলের ভবিষ্যৎবাণী। রাসূল হাদিসে বলছেন, লাতাত্তাবিউন্না সানানা মান ক্বাবলাকুম শিবরান বিশিবরিন ওয়া যিরাআন বিযিরাইন হাত্তা লাউ দাখালু জুহরা দাব্বিন তাবি'তুমুহুম। কিলা আল-ইয়াহুদ ওয়ান নাসারা ক্বালা ফামান।
পয়গম্বর বলেছেন, লাতাত্তাবিউন্না সানানা মান ক্বাবলাকুম, তোমরা তোমাদের পূর্ববর্তীদের অনুসরণ করবা, তোমরা তোমাদের পূর্ববর্তীদের রীতিনীতির অনুসরণ করবা। শিবরন বিশিবরিন, বিগতে বিগতে, ওয়া যিরাআন বিযিরাইন, প্রতি হাতে, প্রতি বিগতে, প্রতি কদমে তাদের অনুসরণ করবা। হাত্তা লাউ দাখালু জুহরা দাব্বিন তাবি'তুমুহুম, এমনকি পূর্ববর্তী জাহেল জাতি যদি গুই সাপের গর্তে প্রবেশ করে সেখানেও তোমরা তাদেরকে অনুসরণ করবা। কিলা আল-ইয়াহুদ ওয়ান নাসারা, সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, পূর্ববর্তী পূর্ববর্তী জাহেল দল কারা? আল ইয়াহুদ ওয়ান নাসারা, তারা কি ইহুদি নাসারা? রাসূল বললেন, ক্বালা ফামান, ইহুদি নাসারা ছাড়া আর কারা? আখির জামানায় তোমরা ইহুদি নাসারাদের অনুসরণ কদমে কদমে করবা, হাতে হাতে বিগতে বিগতে করবা।
মুয়াজ্জিন সাহেবের নাম লেখেন।
তারা যদি গুই সাপের গর্তে ঢুকে সেখানে তারা কি করে সেটার অনুসরণ করবা।
মুয়াজ্জিন সাহেবের নাম।
তাহলে এই উম্মতের সন্তানরা ইহুদি নাসারাদের অনুসরণ করবে কিয়ামতের নিকটবর্তী সময়ে। পয়গম্বর ভবিষ্যৎবাণী করেছেন, এটা কিয়ামতের আলামত। এজন্য ইহুদি নাসারাদের এই সকল অনুসরণ থেকে উম্মতের মুসলমান সন্তানদেরকে হেফাজত করা আমাদের ঈমানি দায়িত্ব। এই সময়ে গান বাদ্য হয়, আতশবাজি পটকাবাজি হয়, ডেক্সিট বাজানো হয়, যেগুলো সম্পূর্ণ শরীয়ত বিরোধী। এক তো এটাকে স্বাগত জানানো, এই দিবস উদযাপন করা, এটা খ্রিস্টানদের আমল, খ্রিস্টানদের সাদৃশ্য হওয়ার কারণে উম্মতে মুহাম্মাদের উপর এটা নিষেধ। আর অন্য উম্মতের অনুসরণ করলে রাসূল বলছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে সম্প্রদায়ের সাদৃশ্য অবলম্বন করবে সে ওই দলের অন্তর্ভুক্ত হবে। এজন্য খ্রিস্টানদের অনুকরণ অনুসরণ করে যদি আমরা এই দিবস উদযাপনে মত্ত হই, তাহলে রাসূলের ভাষ্যে আমরা ওই খ্রিস্টান ইহুদিদের অন্তর্ভুক্ত হয়ে গেলাম। কোরআনে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ডাক দিবেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, যেদিন আমি প্রত্যেক মানুষকে আহ্বান করব, ডাকবো, বিইমামিহিম, তাদের নেতা সহ। অর্থাৎ যে যাদের যাকে নেতা মানবে, যাদের অনুসরণ করে তার আমল আখলাক পরিচালনা করবে, ওই অনুসারী এবং অনুসৃত ব্যক্তি উভয়কে আল্লাহ তাআলা হাজির করবেন।
এজন্য ইহুদি নাসারা মুসলিমদের কৃষ্টি কালচারের ব্যাপারে আমাদের সচেতন থাকা। আর এরকম দিবস উদযাপন যেহেতু তারা শিরকি আকীদা থেকে করে, আর আমরা আল্লাহ তাআলাকে, আমরা তাওহীদের বিশ্বাসী যারা, আল্লাহকে এক জানি, এক মানি, আল্লাহর কোনো শরীক নেই, এবং শিরিক মারাত্মক গুনাহ, যে গুনাহ মাফ হয় না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক বড় জুলুম। ইন্না আল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, যে আল্লাহর সাথে শরীক করে আল্লাহ তাকে ক্ষমা করবেন না। এজন্য শিরিককারীদের এই কার্যকলাপ মুসলমানরা সমর্থন করতে পারে না।